প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। গত চার তারিখে কেশরহাট হাই স্কুলের শিক্ষকের বিরুদ্ধে যে বাদী, সে মামলা তুলতে গেলে তাকে অপহরণ নাটক সাজিয়ে যে মিথ্যা সংবাদ পরিবেশন করা হয়, তা হচ্ছে আমাদের Asian Voice twenty four dot com news পোর্টালে শাহিন সাগর নামে মোহনপুরের সাংবাদিক সংবাদ প্রেরণ করলে তারা প্রকাশ করে। পরবর্তীতে আমার বিরুদ্ধে নিউজের লিঙ্কটি শাহিন সাগর তার নিজের ফেসবুকে শেয়ার করে, পাশাপাশি তার ফেসবুকের বন্ধুদের ট্যাগ করে আমাকে এই মিথ্যা অপহরণ নাটকের তারা সাজিয়ে আমাকে সেখানে জড়িত করা হয়। গতকাল আমি বলেছি সেটাতে আমি বিন্দুমাত্র কোনো জড়িত নয় এবং তাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি। আমি কালকে সম্পূর্ণ কথা বলি নাই। আজকে তারা লিখেছে যে আমি ওই অপহরণের সাথে তো যুক্ত নই, আমার ক্যারেক্টার সম্বন্ধেও তারা অনেক কথা বলেছে। তারা বলেছে যে আট তারিখের সেপ্টেম্বরের আট তারিখে কেশরহাট বিএনপির কয়েকজন ব্যক্তি আমার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি, তারপরে পুকুর চুর দখল, দোকান লুটপাট এরকম অভিযোগ করেছে জেলা বিএনপির কাছে, এবং জেলা বিএনপির এই কাছে তারা সে দাবিও করেছে যে এই এই ক্যারেক্টারের লোককে যদি রাখা হয় কেশরহাট বিএনপি সাংগঠনিক অপারগতায় পড়বে। কিন্তু দুঃখের বিষয় যে কেন তারা আমার কাছে আমার বিরুদ্ধে এই অপপ্রচারে লিপ্ত। আমি বর্তমানে কেশরহাট বিএনপির সভাপতি, আমি জেলা বিএনপির সাবেক সহসভাপতি, আমি কেশরহাট পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আমি কেশরহাট পৌরসভা বিএনপির সাবেক সভাপতি, আমি মোহনপুর থানা যুবদলের সভাপতি ছিলাম দশ বছর। এই দীর্ঘ পরিক্রমার মাধ্যমে হ্যাঁ আমার আজকে এখানে উত্থান, এবং আমি একবার আমি পৌরসভাটা গঠন করেছি এবং কেশরহাট পৌরসভা গঠন করেছি এবং কেশরহাট পৌরসভার প্রশাসক ছিলাম, আমি কেশরহাট পৌরসভার সাবেক মেয়র ছিলাম। এই এতগুলো আমি পোস্ট হোল্ড করেছি, ধীরে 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 নিজেকে তৈরি করেছি। এগুলাকে ভুল লুণ্ঠিত করার জন্য আজকে এই শাহিন সাগর সহ কতিপয় সাংবাদিক এরকম মিথ্যা সংবাদ পরিবেশন করছে, যা শুধু আমার না, আমার দলেরও ভাবমূর্তি নষ্ট করছে। তাই আমি এই আমি এই ফেসবুকের মাধ্যমে আমার দলের নেতৃবৃন্দর কাছেও আমি আশা করি যে এরকম হলুদ সাংবাদিক, এরকম মিথ্যাচার সাংবাদিকের বিরুদ্ধে দলের কোনো ফোরাম থাকা উচিত, যাদের মিথ্যা সংবাদ পরিবেশন করবে তাদের শাস্তি হওয়া উচিত। অপহরণ হলো বা মিথ্যা মামলা প্রত্যাহার করতে গেল কেশরহাট হাই স্কুলের হেডমাস্টারের বিরুদ্ধে দায়েরকৃত ব্যক্তি, সে বিগত দিন আমি কালকে খোঁজ নিয়ে দেখেছি সে আজিজ ছিল হেলমেট বাহিনীর একজন সদস্য এবং সে একজন নেতার মাদক বহন করে দিত সেবনের জন্য। তাকে এই কেশরহাটে বাড়িও না এবং তার এখানে কোনো ছাত্রও নাই এবং সে এখানকার কোনো ছাত্র অভিভাবকও না। একজন অপরিপক্ক একটা ছেলে, উন্মাদ টাইপের একটা ছেলেকে মিথ্যা প্রলোভন দিয়ে এবং তাকে বাদী দিয়ে কেশরহাটটাকে আজকে বিশৃঙ্খল করতে চায়। সেই বিশৃঙ্খলার হাত থেকে আমরা নতুন স্বাধীনতার পর কেশরহাট হাই স্কুল সহ অত্র এলাকার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সহ ব্যবসায়িক ভাইদের এবং এলাকার পরিবেশ ঠিক রাখার জন্য বিগত সরকারের আমলে সৃষ্ট যে বিভিন্ন গোলযোগ, বিভিন্ন সমস্যা, আমরা এটাকে অবসান চাই। তার জন্য এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য বাদী নিজে স্বেচ্ছায় গিয়েছিল। সেখানে এই সাংবাদিক আমার আমার বিরুদ্ধে সে এত বড় একটা মিথ্যা নিউজ করলো। আমি তার এটা আমরা বিচার চাই, আইনের আমি সহায়তায় নিব। পাশাপাশি একটা জিনিস আমার বড় দুঃখ লাগে যে আমি বিএনপির সভাপতি, আমার বিএনপির সেক্রেটারি, আমি যেখানে ইনভলভ, সে আমাকে একটা জিজ্ঞাসা না করে সে বাদীর বাসায় গিয়ে একটা স্বেচ্ছায় যে মামলা প্রতার তুলছিল এবং কেশর সে এবং এই কেশরহাট হাই স্কুলের যিনি ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সে তো এই মামলার প্রতিপক্ষ না, সরকার তাকে দিয়েছে বা এখানে দায়িত্ব, সে এটা দায়িত্ব পালন করছে। সে ওই মামলা কে যাতে না তোলে সে ওইখানে কোর্ট পর্যন্ত যায়, তাতে কি দাঁড়ালো? তাহলে এই শাহিন সাগর, এই শহীদুল ইসলাম ভারপ্রাপ্ত শিক্ষক, এই মশিউর রহমান, এরা ষড়যন্ত্রভাবে আমার ভাবমূর্তিকে নষ্ট করার জন্য আজকে লেগেছে। আমি এটাকে আমি এর এর সত্যতা দাবি করছি এবং দলের কাছে এবং এলাকার জনগণের কাছে আমরা এর সত্যতা তুলে ধরার জন্য আজকে আপনার সামনে সামনাসামনি কথা বলছি। ভাইয়েরা আমার, শুধু এই বিষয় না, বিগত দিনে কেশরহাট পৌরসভা গঠন করার সময় এই যে যারা আজকে এর সাথে জড়িত তারা এই পৌরসভাকে নষ্ট করে দিয়েছে এবং পৌরসভার বিএনপির ভাবমূর্তিও নষ্ট করেছে। গঠনের সময় মানুষকে খেপিয়ে তুলেছিল, কিন্তু ফলশ্রুতিতে কি দেখা গেছে, আমরা বিএনপিরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের বিরুদ্ধে আজকে যারা বিএনপির লোক যেখানে সোচ্চার হয়েছে, আমরা তাদের সুবিধা ভোগ করেছে অন্য দলেরা। আজকেও সেই একই ধারাবাহিকতায় তারাই, আমি তাই জনগণের কাছে বিচার দিয়ে গেলাম, এদেরকে চিহ্নিত করতে হবে এবং এদের বিরুদ্ধে আমাদের দল সহ এবং এত্র এলাকার যারা আমরা আছি তাদেরকে সোচ্চার হতে হবে। এই কেশরহাট আমাদের, এই পৌরসভা আমাদের, এই প্রতিষ্ঠান আমাদের, আমাদেরকে অবশ্যই এর ভালো দিকগুলো বিচার বিশ্লেষণ করতে হবে, কোথায় সমস্যা আমাদেরকে নির্ণয় করতে হবে। আজকে আমাদেরকে কেন প্রতিপক্ষ ভাবছে আমরা যখন একটা ভালো কাজ করতে যাচ্ছি তা আমরা মোটেও এটাকে আশা করি না। তাই আমি মনে করি যে এটা নিয়ে আমাদেরকে সোচ্চার হওয়া উচিত। আগামীতে আমাদের একটা সংগঠন করব, আমাদের কেশরহাট, তার ব্যানারে আমরা এই সমস্যা, কেশরহাটের সমস্যা তুলে ধরবো, কেশরের উন্নয়ন নিয়ে কথা বলবো এবং উন্নয়নে বাধাগ্রস্ত কারা করছে তাদেরকে নিয়ে কথা বলবো। ইনশাআল্লাহ আগামীতে এটা খুব দু একদিনের মধ্যে আত্মপ্রকাশ করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।